দেখুন মানুষের বিশ্বাস থেকে মানুষ এখানে কি করছে। এখানে 12 আলিয়ার মাজার
ওই যে বারলি আস্তানা, ওই আস্তানা, ওই যে দেয়া যায়, ওই যে তো ওই গেটটা, ওই গেটটা।
ওই পাশে, রাস্তার ওই পাশে। ফার্স্টে আমরা এই দিক দিয়ে ঢুকেছি, ঢোকার পর এটা হচ্ছে মাজারের মেইন জায়গাটা। এখানেই কিন্তু পাশেই রয়েছে পুকুর, আর এই সাইডটাতে রয়েছে হচ্ছে দরগা। এখানে হচ্ছে ওনার দরগা শরীফ। এই দিক দিয়ে উঠতে হয় আর কি এই জায়গাটা দিয়ে। যদিও এখানে প্রচলিত আছে যে উনি আসলে এই জায়গাটাতে মানে ওনার কবর নেই, ওনার কবর হচ্ছে বোস্তাম শহরে, কিন্তু এখানকার লোকজনের বিশ্বাস তার কবর এখানেই রয়েছে কিছু কিছু লোকজনের। যুগে যুগে নবী রাসূল, পীর আউলিয়া এবং মহামানুষীদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের কাছে তার বাণী পৌঁছে দেওয়ার জন্য। তেমনই একজন মহামানুষী ছিলেন বাইজিদ বোস্তামি। তো তাকে নাকি বিরক্ত করার জন্য কিছু দুষ্ট জিনকে এভাবে কচ্ছপ বানানো হয়েছে, সেটাই রয়েছে লোকমুখে প্রচলিত। এখানে ভালো মানুষ হোক বা পাগল হোক, কেউ কেউ অজু করছে এই পুকুরের পানিতে। অজু করে হয়তো তাদের নেক আশা থেকে কিছু আল্লাহ তাআলার কাছে চাবে, যে যার যার মনের ইচ্ছা মতো। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে যায় এই বাইজিদ বোস্তামির মাজারে তাদের বিশ্বাস এবং আকীদা থেকে। এখানে গিয়ে মানুষজন কচ্ছপকে খাওয়ায়, হয়তো যার যার নিজেদের মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে। পাশেই রয়েছে বাইজিদ বোস্তামির রহমতুল্লাহ আলাই ফোরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, এরকম একটা বিজ্ঞাপন দেওয়া রয়েছে। তুমি কি মাদ্রাসা পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? হেফজো? ও আচ্ছা। এখানে মানে আর কি কি পড়ানো হয় হেফজো ছাড়া?
কোরআন শরীফ এটা মুখস্থ করা
আর অন্য কোনো পড়া নাই? কিতাবখানা নাই?
এটা ইয়ার পরে হেফজের পরে।
হেফজের পরে পড়ায়? ও আচ্ছা। এখানে পড়াশোনার মান কেমন? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খাওয়া দাওয়া তোমাদের এখান থেকে খাও? বাসা কোথায় তোমার?
আমার টেক্সটাইলের ভিতরে।
ও আচ্ছা। দেখুন, মানুষের বিশ্বাস থেকে মানুষ এখানে কি করছে, তাদের বিশ্বাস যেখানে গাছে এরকম সোজা যদি বেঁধে দেয় তাহলে হয়তো তাদের মনের আশা পূরণ হয়। আসলে কি তাই? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। এখানে 12 আলিয়ার মাজার
ওই যে বারলি আস্তানা, ওই আস্তানা, ওই যে দেয়া যায়, ওই যে তো ওই গেটটা, ওই গেটটা, ওই যে চিনি ঘরটা এটা।
ওই পাশে, রাস্তার ওই পাশে। প্রতিদিন হাজারো ভক্ত এখানে আসে সান্ত্বনা আর বরকতের আশায়। শান্ত পরিবেশ, পবিত্র বাতাস আর ইতিহাসের নীরব সাক্ষী এই পবিত্র স্থান যেন হৃদয় ছুঁয়ে যায়। তারপরেও থাকে কিছু কিছু মানুষের কিছু ভুল ভ্রান্তি আর অতিরঞ্জিত কার্যকলাপ, যা আমাদের দৃষ্টিতে খুব একটা ভালো লাগেনি। এখানে রয়েছে মহিলাদের তাদের ইবাদতের জায়গা। যদিও প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে যে সিজদা করা নিষেধ, তারপরেও অনেকেই তাদের আবেগবশত সিজদা করছে। আসলে জিনিসটা কতটুকু যৌক্তিক তা আমার জানা নেই। যারা হচ্ছে আপনারা দেখছেন, যারা মাজারকে ভালোবাসেন তারা হয়তো ব্যাপারটা জানতে পারেন। পীর আউলিয়া ওলি তাদের উপর আসলে ভক্তি রাখা ভালো, কিন্তু অবশ্যই সেটা সিজদা পর্যায়ের নয়। আমি এতক্ষণ পর্যন্ত যা দেখালাম তার মতামতের পক্ষে বা বিপক্ষে কোনো দিকেই কথা বলবো না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের কার কি অভিমত সেটা জানিয়ে কমেন্ট করবেন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন।